কথাই বলে যে সয় সেই নাকি রয়, কিন্তু কথাটা কি পুরোপুরি সত্যি? আমার তো মনে হয়নি কখনো। আমার মনে হয়েছে যে সইতে পারে তার জন্যই যেন সহ্য করার ক্ষমতা আরও ভগবান বেশি বেশি করে দিয়ে দেন। আর বিধাতা পুরুষকে আমার অনেক অনেক ধন্যবাদ। একটাই কথা বলার যে উনি সহ্য ক্ষমতা আমাকে এতটাই দিয়েছেন যে একদিন না একদিন উনি ঠিক বুঝতে পারবেন যে ওনার সহ্য করানোর ক্ষমতা বেশি নাকি আমার সহ্য করার ক্ষমতা বেশি। কেন কি আমি যে সহজে হার মানার মেয়ে নই, এতদিনে নিশ্চয়ই তিনি বুঝেই গেছেন। পরিস্থিতি যাই হোক না কেন আমি চুপ করে বসে বসে কান্দার মেয়ে নই, উনি হয়তো বুঝতে পেরেছেন, সেজন্য উনি আর পরীক্ষার শেষও রাখেন না।
নমস্কার, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। শুধুমাত্র একটা সামান্য সমস্যা হয়েছে, যেটা হচ্ছে এই যে চোখে। তো আজকে আমি ডাক্তার দেখাতে যাবো, কেন হয়েছে কি জন্য হয়েছে কিছু জানি না। ব্যথা প্রচণ্ড পরিমাণে এই সাইডটা। তো ব্লগের শুরুতে বড়দের চরণে প্রণাম আর ছোটদেরকে বুক ভরা ভালোবাসা দিয়ে আমি আমার ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আর ডাক্তারের কাছে তো যাবোই, বাইরে ঝাড়টাট কিছু দিতে পারিনি, ধুলোর জন্য চোখে জ্বালা আরও বেড়ে যাওয়ার চান্স আছে। রান্না বান্নাও কিছু করিনি। তো আজকে চলো ডাক্তারের কাছে চলে যাই। আর মাসিকে বাইরে বলেছি একটু ঝাড় টাড় দিয়ে দিতে, সকালে আমি ঝাড় দিতে পারিনি।
তো দেখো ঘুম থেকে উঠতে আমি আজকে একটু দেরিই করেছি, একটু দেরি বলতে ভালোই দেরি করেছি, প্রায় সাড়ে সাতটা বাজিয়ে দিয়েছি ঘুম থেকে উঠতে। কেন কি ঘুম থেকে আমি ইচ্ছা করেই উঠিনি, চোখটা এমনভাবেই লেগে যাচ্ছে আর ব্যথাও এত পরিমাণ বাড়ছে যে আমি ইচ্ছা করে আর ঘুম থেকে উঠিনি। সকাল সকাল তো স্নান হয়, তো স্নানটাও সেই জন্য আমি সকাল সকাল না করে প্রায় নটার সময় করে স্নান করলাম আজকে। আর এখানে আমি এক গ্লাস চা নিয়ে বসেছি। কিছুদিন থেকে ছাতু শরবত কিংবা দই শরবত খাচ্ছিলাম, তোমরা ফোনে ভিডিও দেখার টাইমে নিশ্চয়ই দেখেছো। কিন্তু এখন আমি একটু গরম গরম লাল চা খাচ্ছি, কেন কি চাটা বেশ আদা দিয়ে ভালো লাগছে, আর মনে হচ্ছিলো যে একটু আরাম লাগছে ব্যথাটা, আর গালটাও এদিকে আস্তে আস্তে ফুলতে থাকছে, তো আমি সেই জন্য চাটা খাচ্ছিলাম। আর বাইরে মাসি এদিকে ঝাঁট দিচ্ছে, আমি তো ঝাঁট দিতে পারিনি, মাসি একটু দেরি করেই আসে, প্রায় দশটা, তো ঝাঁট দিতে আমাদের দশটা বেজে গেছে।
এই যে দেখো মাসি বাইরে ঝাড় দিচ্ছে, আমি ঝাড় দিতে পারিনি বাইরে, প্রচণ্ড ধুলো হয় তো বাইরে, সেই জন্য আমি আর ঝাড় দিলাম না, যাতে চোখে ইনফেকশানটা আরও বেড়ে না যায়।
আর যতই অসুবিধা হোক না কেন আমাকে ভুলে গেলে চলবে না যে আমি একটা বাচ্চার মা, তো সে কী খাবে সেই কথাটা আগে চিন্তা করতে হয় আমাকে, আর আমি কি খাবো সেই কথাটা আমার মাকে চিন্তা করতে হয়। তো আমার মা তো যেহেতু একজন কর্মরতা নারী, সকাল সকাল সেন্টার চলে যায়, তাই সম্ভব হয় না সকালেই ঘুম থেকে উঠেই আমার জন্য খাবার বানিয়ে এনে দেওয়ার। তো যতটা পারে ততটা হেল্প করার চেষ্টা করে। তো খাবার দাবার মাদের বাড়ি থেকেই আসবে, কিন্তু যেহেতু এখন একটু জলখাবারের ব্যবস্থা তো করতেই হবে, আর আজকে পুজো টুজোগুলোও আমাকে সারতে হবে, সেহেতু আমি এটা এটা হচ্ছে বৃহস্পতিবারের ভিডিও ক্লিপ, তো সেটা আমি আজকে তোমাদের শনিবারে দিচ্ছি।
আর আমি এখানে একটা নিরামিষ আলু ভাজা করব, সেজন্য আলুগুলো কেটে নিচ্ছি, একদম অন্ধের মতো কাটছি। আমি তো বুঝতেই পারছি না যে ঠিকঠাকভাবে আমি বটিটার দিকে হাত দিচ্ছি না কোন দিকে হাত দিচ্ছি। এমনিই বটিতে আমার এর আগের দিন আঙুলটা কেটে গেছে। খুব কষ্ট করেই আমি আলুটা কেটে এখানে একটা নিরামিষ আলু ভাজা করে নিচ্ছি, কেন কি সায়ন্তিককে খাওয়াতেই হবে। আর ভিডিও এডিট করা বা ভিডিও করা আমার পক্ষে খুবই কঠিন হয়ে দাঁড়িয়েছে এই টাইমে, কিন্তু তবুও আমি ভিডিওটা বানিয়েছি আমার জেদের কারণে যে না আমি ভিডিও ছাড়বো তো ছাড়বই, তো সেই জন্যে আমি ভিডিওটা এডিট করলাম। কষ্ট হচ্ছে তবুও করছি। আর ওই যে বললাম না, হার মানার আমি নই। আর যে আমার শরীর অসুস্থ লাগলো বলে আমাকে কেউ ডাক্তার দেখিয়ে দেবে তারপর আমি দেখাবো, সেই চিন্তা ভাবনা আমি কখনোই মনের মধ্যে রাখিনি। হয়তো রাখিনি, এর পিছনে সাপোর্ট দেওয়ার মতো আমার হাজব্যান্ড আছে, সেই জন্যই হয়তো আমি রাখতে পারিনি। কিন্তু আমি একা একাই কারো সঙ্গ ছাড়াই যেভাবে হোক না কেন সুবিধা বুঝি আর ডাক্তার দেখাতে চলে যাই। আর এটা সব প্রত্যেকটা মেয়েকেই উচিত, যদিও যে কেউ করে দেবে তাহলে তারপর আমি নিজের সেবা শুশ্রূষা করবো, সেসব ভাবা উচিত নয়। তবে আমরা মেয়েরা একটু হলেও কেয়ারলেস নিজের দিকে। ছেলেটাকে একটু মুড়ি খাইয়েই আমি বেরিয়ে পড়েছি। ও একদম মুড়ি পছন্দ করছে না, তবুও খাওয়ালাম। আর ওকে যে বাড়ির মধ্যে তালা দিয়ে বাইরে খেলতে বসিয়ে গেছি, একটা দাদা আর তার ছেলেরা সবাই খেলা করছে, তো ওকে ওখানেই বললাম যে একটু দেখো, তাদেরকেই চাবিটা দিয়ে চলে এলাম। কিছু করার নেই আমার, এভাবেই দিনগুলোকে পার করতেই হবে। আর বিধাতার কাছে আমার এটাই বলার যে তুমি ভুগেই যাও, আমি ভুগে যাব, ঠিক আছে, কিন্তু হার একদিন না একদিন তোমাকেই মানতে হবে যে আমি আর পেরে উঠলাম না, সুধাই হয়তো পেরে উঠেছে। ডাক্তারখানায় আমি অলরেডি পৌঁছে গেছি, আর পৌঁছে দেখছি আমার এখনও পর্যন্ত নামটা আসেনি। আমার নাম আসতে প্রায় এক ঘন্টা এখনও বাকি আছে। তো ডাক্তারবাবু আজকে দেরি করে এসেছেন, কখনো কখনো আগে চলে আসেন। তো আমি এখানে সামনাসামনি আমাদের বাড়ির পিছন দিক করে একটু কাছাকাছি রাস্তায় একটা হোমিওপ্যাথি চেম্বার আছে, সেখানে এসেছি। কেন কি অ্যালোপ্যাথি একটা ওষুধের দোকানে আমি ওষুধ আনতে গেছিলাম, তো ওনারা চোখের অবস্থা দেখে কোনো রকম ওষুধ দেননি। আর দুপুরবেলায় আমার সম্ভব ছিল না কোথাও ডাক্তার দেখাতে যাওয়ার। আমার ব্যথাটা এত পরিমাণ বেড়েছিল যে আমার ইমিডিয়েটলি কোনো ওষুধের দরকার ছিল। তো নর্মাল একটা প্যারাসিটামল খেয়ে আমি তারপরে এখানে ডাক্তার টাক্তার দেখিয়ে আবার এই যে ফিরে চললাম। তো ডাক্তারবাবু বললেন যে পেকে নাকি পুঁজ হয়ে গেছে, তো পুঁজটা বের করতে হবে, সেঁক করতে বলেছেন, তার সাথে একটু গরম জলে মুছে টুছে পরিষ্কার রাখতে বলেছেন। তো দুপুরবেলায় আমি দেখো সায়ন্তিককে খাওয়া দাওয়ার জন্য এখানে মা খাবার এনেছিল, তো সেগুলোই খাইয়ে দিচ্ছি এখন।
আমি এখানে চোখগুলো মুছে নিচ্ছি গরম জল দিয়ে, ডাক্তারবাবু গরম জল দিয়েই মুছে নিতে বলেছে। এত চোখে যন্ত্রণা, তো যন্ত্রণা যে থাকা যাচ্ছে না। এই চোখটাই কম, একদমই কম আরম্ভ হচ্ছে মনে হচ্ছে। আর এই চোখটাই বলছে যে পুঁজ হয়ে গেছে।
তো আরাম লাগছে, আর যেই দিচ্ছি সেই চোখটা একটু খোলা যাচ্ছে, আর দিচ্ছি না তো চোখটা একটুও খোলা যাচ্ছে না, যন্ত্রণা মারাত্মক। মানে জলটাকে ফুটিয়েছি, তুলোটাকেও ফুটিয়েছি, তারপর মুছে নিচ্ছি।
আর এটা হচ্ছে সন্ধ্যের টাইমের ক্লিপ। আমি আর যন্ত্রণায় থাকতে পারছিলাম না, ওই জন্য সন্ধ্যের টাইমে আমি একটা ওষুধের দোকান গেলাম। তো ওনারা কোনো রকমের আমাকে ওষুধ দিলেন না, বললেন যা চোখের অবস্থা তাতে আমি ওষুধ দিতে পারবো না। এটা হচ্ছে বৃহস্পতিবারের ভিডিও ক্লিপ, আর আমি এটা ছেড়েছি শনিবারে। আর শনিবার আস্তে আস্তে আমার চোখের অবস্থা অতিরিক্ত খারাপ, মনে হচ্ছে যেন কেউ আমাকে অতিরিক্ত মেরেছে এক সাইডে, আর আমার চোখের মুখের অবস্থা একদম পুরো বিগড়ে গেছে, এতটাই খারাপ অবস্থা। তো আমি তারপর একটা ডাক্তারবাবুকে, চোখের ডাক্তারবাবুকে রাত নটার পর গিয়ে দেখাই। তো উনি আমাকে অ্যান্টিবায়োটিক, তারপর ব্যথার ওষুধ, তারপরে দু রকমের চোখে লাগানোর ওষুধ দিয়েছেন, আর গরম জলে একটু করে সেক করতে বলেছেন। আর পুঁজ রক্ত এইসব জমে গেছে বলছে, ইনফেকশান অতিরিক্ত মাত্রায় হয়ে গেছে। আসলে আমরা মেয়েরা না চট করে কিছু গ্রাহ্য করতেই চাই না, কিন্তু আমি আবার কিছু হলে চলে যাওয়ার চেষ্টা করি, কিন্তু এবার মনে হয় একটু লেটই করে ফেলেছি।
না, তোমার সঙ্গে কথা বলবো না, না পড়া।
সব চশমা পরে আমি রাত্রিবেলায় দেখতে পাবো?
হ্যাঁ, দেখতে পাবো, তুমি পড়ো। তুমি চো কাকে তো খারাপ পড়ো না। না।
আর এখানে দেখতেই পেলে যে সায়ন্তিক আমার উপর একটু চিৎকার করছিল যে তুমি তোমার চোখের যত্ন করছো না, একটা চোখ বন্ধ হয়ে গেছে আর একটা চোখেও ইনফেকশান হয়ে যাবে, তুমি চশমাটা পরে থাকো। তো একটু কেয়ার করছিল আমার। আর এই যে আমি কি খাবো না খাবো সেই ভাবনা চিন্তায় মা আমার জন্য, যাতে আমি আমার চিবাতে কষ্ট না হয় সেই জন্য আমার জন্য গোলা রুটি এনে দিয়েছে। তো কি বলবো বলো, যে টাইমে কারো দরকার হয় সেই টাইমে মারা পাশে থাকে, তাছাড়া আর পাশে থাকার মতো সেরম কাউকে পাওয়া সাধারণত যায় না। আর এই টাইমে আমি সবথেকে বেশি মিস করি আমি নিজের হাজব্যান্ডকে, কিন্তু ওনার পক্ষে তো আমার কাছে থাকা বা আমার সেবা শুশ্রূষা করা কোনো কারণেই সম্ভব ছিল না। তো আমার খুব খারাপ লাগে যখন কিছু হয়, মনে হয় কি যে ভগবান কি সহ্য করানোর ক্ষমতা তাদেরকেই দিয়েছে যারা আরও বেশি সহ্য করতে পারে। তো একটা তো লিমিট থাকে সহ্য করানোর, কিন্তু আমি হার মানা একদম পছন্দ করি না, যে কোনো কারণে আমি কারো কাছে কান্নাকাটি পছন্দ করি না। আর আমি পছন্দ করি না হার মানতে, সেই জন্যই হয়তো ভগবান আরও বেশি পরীক্ষা নেওয়ার চেষ্টা করে আমার। তো দেখা যাক উনি পরীক্ষা নিয়ে যান আর আমি পরীক্ষায় পাশ করতে পারি কি না, সেটা তো উনি বুঝতেই পারছেন।
যত রাত্রি হতে চললো ক্রমশ ব্যথাটাও ততটা বাড়তে থাকলো। আমি মোবাইলের দিকে তাকিয়ে বা আলোর দিকে তাকিয়ে কিছু করতে পারছি না, কিন্তু যেহেতু আমি ভিডিও দেব ঠিক করেই রেখেছি, সেহেতু কষ্ট যাই হোক না কেন আমি ভিডিও দেবই, তাই জোর করে হলেও আমি এটা করলাম। তো ভিডিও যদি একটুও ভালো লেগে থাকে তো অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো। ততক্ষণের জন্য stay happy with happy happy মন।